বাবু কওলিল্লাহি নাযাউল মাওয়াজিন, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এটাই হলো শিরোনাম। সেটা হচ্ছে এই না, এটা কোরআনের আয়াত, নাযাউল মাওয়াজিন আল কিসত, ইনসাফে আমি দাঁড়িপাল্লা কায়েম করব লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন। এরই ব্যাখ্যা করছেন ইমাম বুখারী, ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম, অর্থাৎ ইবনে আদম, আদম সন্তানের আমলগুলো, তাদের কর্মগুলো, ও কওলাহুম, এবং তাদের কথাগুলোকে ওজন করা হবে। তারপরেই বলছেন এখানে ইবারতের মধ্যে আছে মাওয়াজিন আল কিসত, ইনসাফের তারাজু কায়েম করা হবে। ইনসাফ বলা হয়েছে, সেই ইনসাফ প্রসঙ্গে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি লোগাত বায়ান করেছেন, যেটা আগে আসছে। ওয়ালা মুজাহিদুল তাফসীরবিদ মুজাহিদের বক্তব্য তুলে আল কিসতাস বলা হয়, কুস্তাস বলা হয়, কিসতু বলা হয়। কুস্তাস মানেও ইনসাফ, ন্যায় সঙ্গত, কিসতাস মানেও ইনসাফ বা ন্যায় সঙ্গত, আর কিসত মানেও ন্যায় সঙ্গত। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি, এগুলো আপনাদের জানার নয়, ছাত্রীদের জানার জন্য, যারা এই বুখারী শরীফ পড়াশোনা করেছে তাদের জানার জন্য। খ্রিস্ট শব্দটা মূল শব্দ, কফ সা সিন ত, এটা হচ্ছে মূল ধাতু। এর থেকে তাই কিস্তস বানাও, কিস্ত বানাও, কিস্তস বানাও, কুস্তস বানাও, যা কিছুই বানাও না কেন ন্যায় সঙ্গতের মানে হবে। কিন্তু কিস্ত শব্দটা মাদ্দা, এই মাদ্দাটা যদি ছাত্রীরা ভালো করে না খেয়াল করবে, এই মাদ্দাকে যখন বাব ভিন্নভাবে ব্যবহার করা হবে তখন ভিন্ন মানেতে ব্যবহার হবে। এটা কি যদি কিস্তকে বাবে এফালে ব্যবহার করা হয়, যেটা মুকসিদ হচ্ছে, তার মানে ইনসাফের মানে আসবে। আর ওটা কি যদি কাসিদ শব্দ ব্যবহার করা হয়, বাবে জারাবা থেকে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে জালেমের অর্থ ব্যবহার হবে। তার মানে ইমামে বুখারী রহমতুল্লাহ বলতে চাইলেন কিস্ত শব্দটা দুটো অর্থে ব্যবহার হয় যদি তার দুটো বাব আসে। যেমন শিলার কারণে অর্থ পরিবর্তন হয়, ঠিক এখানেও এইভাবেই পরিবর্তন হয়েছে। তাই বললেন ক্বালা মুজাহিদুন আল কিসতাস আল আদল, কিসতাস শব্দের অর্থ হলো আদল, ইনসাফ, বিরুমিয়া, ভাষাটা রুমি ভাষায়। ওয়া ইউকালু আল কিসতু মাসদারুল মুকসিত, আর এটাও লোগাতে বলা হয় যে মুকসিদের মাসদার, অর্থাৎ বাবে এফাল থেকে যদি আসে তাহলে কিসত মাসদারই হবে, কিন্তু ইনসাফের মানে হবে। ওয়াল আদিল এর মানে হবে ইনসাফ। ওয়াম্মাল কাসিদ, আর যখন বাবে জরাবা থেকে ব্যবহার হবে তখন ফাহুয়াল জাইর, তখন জুলমের অর্থে ব্যবহার হবে। এ হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিরোনাম।
এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তার সনদের হাদিস, শেষ হাদিস বায়ান করেছেন। সেটা হলো যেটা ছাত্রীরাও পড়েছে, আমিও আপনাদের সম্মুখে পড়েছি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষ হাদিসের আগে আগে একটি প্রথম হাদিস তিনি প্রণয়ন করেছেন, যে হাদিসটা সম্পর্কে আমরা সকলেই জ্ঞাত আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়ালি হাদিস। এই হাদিসের সঙ্গে এই হাদিসের অত্যাধিক মিল আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়ালি হাদিস এবং আখরি হাদিসের মুনাসাবাতকে বায়ান করতে গিয়ে এটা বোঝাতে হয়, পৃথিবীতে আপনার আমার আমলগুলো গ্রহণযোগ্য এবং বিশুদ্ধ বলে প্রমাণিত হবে তখন, যখন আমার আপনার নিয়তটা বিশুদ্ধ হবে। বুঝতে পারছেন? যেটাকে বলা হয় তবলিগের ভাষায় তাসহিহে নিয়ত। কি বলা হয়? নিয়ত সহি করো, খাঁটি নিয়ত করো, যে কোনো কাজ করো। আনুষ্ঠানিকভাবে খতমে বুখারী, নিয়তটা খাঁটি হবে। আম জনগণকে বুখারী শরীফ শোনানো, আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করা, মাদ্রাসার প্রচার প্রসার নয়, মাদ্রাসার দান ধ্যান নয়, নিয়তটাকে খাঁটি করা। আমরা বুখারী শরীফ শুনতে এসেছি, আমরা নিয়ত থাকবে আমাদের বুখারী শরীফ শেষ করে দোয়া করলে শোনা গেছে, দেখা গেছে দোয়া কবুল হয়, সেই দোয়া নিতে আমরা এসেছি। নিয়ত খাঁটি, কথা বুঝতে পারলেন? যদি কেউ খাওয়ার নিয়ত করে আসে, নিয়ত খাঁটি হলো? বলুন না। তাহলে যে কোনো কাজের মধ্যে দুনিয়াতে আমাদের আমল কবুল হওয়ার দুটো শর্ত। এক নম্বর হলো নিয়ত খাঁটি করতে হবে, আর দুই নম্বর হলো নবীজির সুন্নতের অনুকরণে হতে হবে। থাকবে তো? বুঝতে পারলেন তো? আমল কবুল হওয়ার জন্য দুটো শর্ত, এটাও আমরা মাথায় রাখবো। তাই বলছিলাম, এক নম্বর হলো বুখারী শরীফের প্রথম হাদিস, তোমরা পৃথিবীতে যত আমল করবে, যত তসবিহ পড়বে, এখানে তসবিহ পড়ার কথা আছে, যত তসবিহ পড়বে তোমাদের মান বাড়বে, তবে নিয়তটাকে খাঁটি রাখতে হবে। তসবিহ এই জন্য পড়বো না, লোকে আমাকে বড় জাকিরিন বলবে, লোকে আমাকে বড় ইবাদতকারী বলবে, এই নিয়ত করে তসবিহ পড়বো না। সেটাই ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এক সূক্ষ্ম জ্ঞান দ্বারা আমাদেরকে বোঝাতে চেয়েছেন। এটাই হলো মূল নিসবত। ইমাম বুখারী রহমতুল্লাহ প্রথম হাদিস আপনার ইন্নামাল আমালু বিন্নিয়াত।
ওয়ালি আনা, দুনিয়ায় আমলটাকে ঠিক রাখা। কথা বুঝতে পারছেন? তাহলে আখেরাতে ফসল অনায়াসে আমরা প্রাপ্ত হব। আমাদের ওজন তসবিহ পড়ার কারণে কিয়ামতের মাঠে নেকি ভারী হয়ে যাবে, তখন আমরা চলে যাব জান্নাতে ইনশাআল্লাহ। 2 নম্বর সূক্ষ্ম পয়েন্ট, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এত সুন্দর সূক্ষ্ম পয়েন্ট বায়ান করেছেন। উনি এই হাদিসের প্রথম রাবি, বুখারী শরীফের প্রথম হাদিসের প্রথম রাবি এনেছেন। ওনার ওস্তাদ হলেন হাদ্দাসানাল হুমাইদি, যে শব্দটা হা মিম দাল থেকে মুস্তাক হয়েছে। আর ঠিক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষ হাদিসটাকে নিয়ে আসছেন হাদ্দাসানা আহমদ ইবনে ইসহাক, আহমদ, এও হা মিম দাল, মানে প্রথমেও হামদ প্রশংসা আর শেষেও হামদ প্রশংসা। কত সুন্দর সূক্ষ্ম পয়েন্ট। এবং মেন রাবি প্রথম হাদিসে এনেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ইবনে খাত্তাব প্রথম হাদিসকে এনেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। ওমরকে প্রথম হাদিসে রাবি এনেছেন কেন? হযরত ওমর ফারুক মুহাদ্দিসিনরা জবাব দিয়েছেন।